আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখুন চিকেন কেটে নিচ্ছি, সুন্দর করে 2 কেজি ওজনের চিকেন কেটে নিচ্ছি। এগুলো আমি রান্না করব। আলু কেটেও রেডি করে নিচ্ছি। এবার চিকেনগুলো মাখিয়ে নিব। দেখুন সুন্দর করে মাখিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
মিটাই দেখো। মরিচ।
হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেও মরিচ।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পেস্ট করা আদা রসুন কাঁচা লঙ্কা গ্রেন করে দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
দেখছো ক্যামেরাটা?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ক্যামেরাটা।
এখানে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার চ্যানেলে যে এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দিয়ে এবার সম্বার দিয়ে নিব। এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি আমি সম্বার ভেজে নিচ্ছি লাল করে। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন টাইম নিয়ে আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকটা কালার চেঞ্জ হয়েছে, দেখুন অসাধারণ একটা কালার চলে এসেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। সুন্দর করে আলু দিয়ে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিলাম। এইবার আমার সবজিটা সুন্দর করে বলক এসেছে, অলরেডি হয়ে গেল। আজকে এই পর্যন্তই। আশা করি ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।